Academy studies টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং অভিনন্দন। এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। এই ক্লাসে আলোচনা করব অনুশীলনী তিনের 3.4, 3.4 আলোচনা করব। আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি অনুশীলনী 3.1, 3.2, 3.3, 3.4-এর 1 থেকে 12 পর্যন্ত। আর আজকের ক্লাসে আলোচনা করব 3.4-এর 12 নম্বর থেকে। আর এজন্যই তোমরা জানো যে এই ইউটিউব চ্যানেলে পর্যায়ক্রমিকভাবে আলোচনা করা হচ্ছে নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য গণিত বইয়ের সম্পূর্ণ কমপ্লিট কোর্স এই Job and Academy studies টিউটোরিয়ালে শেষ করে দেওয়া হচ্ছে। এরপর অন্যান্য ক্লাসগুলো গণিত কোর্স, আবার অন্যান্য ক্লাস জব অ্যান্ড, যেহেতু এটা জব এবং academy study related class upload করা হয়, এখানে যারা চাকরির প্রিপারেশন নেবে তাদের ক্লাসও এখানে আপলোড করা হবে। আর এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখলে তোমাদের যে উপকারটি হবে, আমি এই চ্যানেলে ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমাদের ক্লাসে নোটিফিকেশান আকারে এই ক্লাসটি চলে যাবে এবং ওইখান থেকে তোমরা খুব সহজেই ক্লাসটি দেখে নিতে পারবে। আর তোমরা যারা তোমাদের বন্ধুদের কাছে এই ক্লাসটি শেয়ার করতে চাও অবশ্যই বন্ধুদের কাছে এই ক্লাসটি শেয়ার করে দাও, যাতে বন্ধুরাও তোমার এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। 12 নম্বর প্রশ্নে আজকে আলোচনা করব। প্রশ্নটি 12 নম্বর প্রশ্নটি হলো, 12 নম্বর প্রশ্নটি তোমাদের বই খুলে বের করো। 12 নম্বর প্রশ্ন 2 x to the power 4 minus 3 3x cube 3x cube minus 3x minus 2, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটা কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাই কি করবে? তাই প্রথম সমাধান লিখবে। সমাধান লিখে তোমাদের এই ধরনের অঙ্ক আগেও বুঝিয়েছি আগের ক্লাসগুলোতে, তাই এখনও বলছি। প্রথমে অ্যালফাবেট, এখানে কোনটি অ্যালফাবেট আছে, যে অ্যালফাবেট আছে এই অ্যালফাবেটকে তোমরা ধরে নেবে। এখানে অ্যালফাবেট আছে এক্স, এক্স, তাই যেহেতু এখানে অ্যালফাবেট এক্স আছে, এখানে যেহেতু অ্যালফাবেট এক্স আছে তাই এক্সকে তোমরা ধরে নেবে। তাই ধরি লিখে function of x equal যা প্রশ্নের মধ্যে যা আছে, প্রশ্নের মধ্যে যা আছে তা লিখবে। 2 x to the power 4 minus 3x cube minus 3x minus 2, এখন যে কাজটি করবে তা হলো এই সমীকরণটির মধ্যে কোন মান বসালে এটার মান শূন্য হয়, কোন সংখ্যাটি বসালে এটার মান শূন্য হয়, এটা প্রথমে দেখবে। প্রথমে এখানে বসাতে পারো প্লাসের 1, মাইনাসের 1, প্লাসের 2, মাইনাসের 2, আবার প্লাসের 3, মাইনাসের 3, প্লাসের 4, মাইনাসের 4, এগুলো পর্যায়ক্রমিকভাবে বসিয়ে দেখবে কোনটি বসালে এখানে শূন্য হয়। এখন তাহলে লিখবে, তাহলে এভাবে বসিয়ে তোমরা চেকিং করতে পারো, চেক করতে পারো। তাই প্রথমেই ফাংশন, যেহেতু এখানে function of -2, function of 2, 2 বসালে, ফাংশন অফ 2 বসালে এটার মান শূন্য হয়, তাই এখানে ফাংশন অফ 2 বসাবো। ফাংশন অফ 2 বসালে এক্স এর জায়গায় ফাংশন অফ 2 বসাবো, 2 বসালে 2 to the power 4, 3 into 2 জায়গায় যদি আমরা বসাই 2, এক্স এর জায়গায় যদি আমরা 2 বসাই তাহলে 2 কিউব মাইনাস 3। এখন এক্স এর জায়গায় এখানেও 2 বসাবে, এক্স এর জায়গায় এখানেও 2 বসাবে, আবার যেহেতু উপরে 2 আছে 2, এই 2 নিচেও লিখে নেবে। এখন যে কাজটি করবে তা হলো 2, যেহেতু 2-র উপর 4 আছে, আমরা জানি 2-র উপর পাওয়ার 4 থাকলে এই 2 কয়বার গুণ হবে, ওই 2 চারবার গুণ হবে, চারবার গুণ করলে 16 হয়। এরপর 3, এরপর 2-র উপর যেহেতু 3 আছে 2 তিনবার গুণ হবে, 2 তিনবার গুণ করলে কি হয়, 2 তিনবার গুণ করলে হয় হলো 8, 2 তিনবার গুণ করলে হয় 8। এরপর 3 ইন্টু ইন্টু 2 আছে, এরপর 2 আছে। এখন 16কে, এরপর 16কে 2 দ্বারা গুণ করতে হবে, 16কে 2 দ্বারা গুণ করলে হবে 32। এরপর 8কে 3 দ্বারা গুণ করলে 24 হয়, 8কে 3 দ্বারা গুণ করলে 24 হয়। এরপর যেহেতু এখানে 3 আছে আবার 2 আছে, 3কে 2 দ্বারা গুণ করলে কি হয়, 6 হয়। এগুলো তোমরা খুব সহজে করে নিতে পারো। এরপর যেহেতু -2 আছে এখানে -2 লিখবে। এখন দেখতে পারছো যে এখানে প্লাসের 32 আছে, প্লাসের 32 আছে। এরপর মাইনাসের সংখ্যাগুলো যেগুলো আছে এগুলোকে এখন যোগ করব। মাইনাসের যে সংখ্যাগুলো রয়েছে এটি হলো 24, 6 এবং 2। 24-এর সাথে 6 যোগ করলে কত হয়, 30 হয়, 30 হয়। আবার 30-র সাথে -2 যোগ করলে কি হয়, 32 হয়, 32। এখন প্লাসের 32 থেকে মাইনাসের 32 বিয়োগ করলে শূন্য হয়ে যায়। প্লাসের 32 থেকে মাইনাসের 32 বিয়োগ করলে কি হয়, শূন্য হয়ে যায়। আর এখন যেহেতু এক্স এর জায়গায় ফাংশন অফ 2কে আমরা ধরে নিয়েছি, তাই এক্স প্লাস সুতরাং লিখবে, এখানে সুতরাং লিখে এক্স, এখানে যেহেতু প্লাসের মান ধরে নিয়েছি, প্লাস টু, প্লাস টুকে ধরে নিয়েছি, তাই x minus two function of এক্সের, ফাংশন অফ এক্সের কমা দিয়ে লিখবে ফাংশন অফ এক্সের একটি উৎপাদক, এর একটি উৎপাদক, উৎপাদক। এখন লিখবে, এখন লিখবে, এখন লিখে কি করবে? এখন লিখে প্রশ্নে যেটা আছে two x to the power four minus three x to the power three এবং থ্রি এক্স মাইনাস টু। এখন ইকুয়াল দিবে, ইকুয়াল টু একটা দিছ, তারপর আরেকটু ইকুয়াল টু দিবে। আরেকটু ইকুয়াল টু দেওয়ার পর যেহেতু x to the power four আছে, x to the power four আছে, পাওয়ার কত আছে? প্রথম সংখ্যাটির, প্রথম যে সমীকরণের প্রথম মানটির উপর যে পাওয়ার থাকে, তাহলে এখানে যেহেতু ফোর আছে তাই এক্স মাইনাস টু দ্বিতীয় ইকুয়াল টুর এর জায়গায় চারবার লিখবো। চারবার কীভাবে লিখবো? এভাবে এক্স মাইনাস টু একটু ফাঁকা রেখে এক্স মাইনাস টু, একটু ফাঁকা রেখে এক্স মাইনাস টু, একটু ফাঁকা রেখে এক্স মাইনাস টু, এভাবে লিখব। এখন যে কাজটি করব তা হলো এটাকে আমরা কি করব? এটাকে অপারেটর সাথে মিলাবো, এটাকে অপারেটর সাথে মিলাবো, অর্থাৎ এই লাইন, এই লাইন এবং এই লাইন, এই তিন লাইন আমরা একই করব। একই করার জন্য এখানে আমরা এখানে কি দিয়ে গুণ করলে এটা হয়, এখানে কি দিয়ে গুণ করতে হবে? এখানে two x cube, two x cube দিয়ে গুণ করলে কি হয়? Two x to the power four, অর্থাৎ এটার সাথে মিলে যায়। অর্থাৎ এই লাইনের প্রথম যে মানটি, আবার এই লাইনের প্রথম যে মানটি, আবার এই লাইনের প্রথম যে মানটি একই হয়ে যায়। আমি আগেই বলেছি যে এখানে এই লাইন, এই লাইন, এই লাইন, এই তিনটি লাইন একই করব। তাই এখন যেহেতু এটার সাথে এটার সাথে এটা গুণ করেছি, এখন আবারও এটার সাথে এটা গুণ করব। আবার এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কি হয় দেখো, এখানে যেহেতু প্লাস আছে, আবার এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। এখানে টু আছে, আবার টু আছে। প্রথমে সংখ্যাগুলোকে আলাদাভাবে গুণ করব। সংখ্যাগুলোকে আলাদাভাবে গুণ করলে টু আর টু গুণ করলে কি হয়? ফোর হয়ে যায়। টু আর টু গুণ করলে ফোর হয়ে যায়, ফোর হয়। এরপর এক্স আছে, এক্স এর উপর যেহেতু কিউব আছে তাই এক্স কিউব হবে, এক্স কিউব হবে। এখন এখানে উপরে আছে মাইনাস থ্রি এক্স কিউব, আবার নিচে আছে মাইনাস ফোর এক্স কিউব। উপরে যেহেতু মাইনাস থ্রি এক্স কিউব আছে, নিচে আছে মাইনাস ফোর এক্স কিউব, আমরা উপরেরটার সাথে মিল রেখে দ্বিতীয় লাইন এবং তৃতীয় লাইন লিখব।
উপরে মাইনাসের থ্রি এক্স কিউব আছে, আবার নিচে মাইনাস ফোর এক্স কিউব আছে, অর্থাৎ মিল নাই। এটাকে মিল রাখতে হবে। এটাকে মিল রাখার জন্য যে কাজটি করতে হবে, এখন five x square দিয়ে গুণ করতে হবে। ফাইভ এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এখানে কি হবে? Five x cube, five x cube হবে, ফাইভ এক্স কিউব হবে। আবার ফাইভ এক্স কিউব, ফাইভ এখানে কি দিয়ে গুণ করতে হবে? এক্স কিউব, এক্স দিয়ে গুণ করতে হবে, এক্স দিয়ে গুণ করতে হবে। এক্স দিয়ে গুণ করলে কি, কারণ কি, এক্স দিয়ে গুণ করলে এখানে মাইনাসের ফোর এক্স কিউব থেকে এক্স এক্স কিউব চলে গেলে থাকবে হলো মাইনাস থ্রি এক্স কিউব, যা অপারেটরের সাথে মিলে যাবে, অপারেটরের সাথে মিলে যাবে। যেহেতু প্রথমে এটার সাথে এটা গুণ করেছি, এটার সাথে এটা গুণ করেছি, আবার এটার সাথে এটাকে গুণ করতে হবে, এটার সাথে এটাকে গুণ করতে হবে। এটার সাথে এটাকে গুণ করলে, অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে মাইনাস টু কে গুণ করলে কি হয়? প্রথমে যে চিহ্নগুলো আছে চিহ্নগুলোকে গুণ করে নেবে। এখানে প্লাস আছে, আবার এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। প্লাসে মাইনাসে মাইনাস হলে এবং টু এবং এক্স স্কোয়ার গুণ করলে টু এক্স স্কোয়ার হয়, টু এক্স স্কোয়ার হয়। এখন যেহেতু উপরে টু এক্স স্কোয়ার নাই, টু এক্স স্কোয়ার জাতীয় কোনো সংখ্যাই নাই, তাই এটাকে আমাদের বাদ দিতে হবে। এটাকে বাদ দিতে হলে আমাদের কি করতে হবে? একটা সংখ্যা দিয়ে, এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যা হলে এখানে প্লাস টু এক্স স্কোয়ার হয়। এখন টু এক্স দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এখানে প্লাস টু এক্স স্কোয়ার হয়, প্লাস টু এক্স স্কোয়ার হয়। এই জন্য এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয় এবং টু ঠিক থাকে, এখানে প্লাস হয়, আবার এখানে প্লাস আছে, আবার এখানে মাইনাস আছে। প্রথম চিহ্নকে গুণ করব, প্লাস এবং মাইনাস, প্লাস মাইনাস মাইনাস হয়ে যায়। এখন এখানে টু, এখন কি এখানে টু, আবার এখানে টু আছে, টু এবং টু গুণ করলে ফোর এক্স হয়। এরপর উপরে দেখবি ফোর এক্স আছে নাকি, উপরে ফোর এক্স নাই, থ্রি এক্স আছে, আবার নিচে ফোর এক্স আছে। এখন কি দিয়ে এখানে গুণ করলে উপরে থ্রি এক্স মিল রাখা যায়, এটাকে থ্রি এক্স বানানো যায়? এখানে কি করব? এক্স। এখন কি করব? ওয়ান দিয়ে গুণ করব, প্লাস ওয়ান দিয়ে গুণ করব। প্লাস ওয়ান দিয়ে গুণ করলে ফোর মাইনাস ফোর এক্স থেকে প্লাসের একটি এক্স চলে যাবে, থ্রি এক্স মাইনাসের থ্রি এক্স থাকবে, মাইনাসের থ্রি এক্স থাকবে। এরপর ই এক্স ওয়ান দিয়ে যেহেতু এক্সকে গুণ করেছি, আবার ই ওয়ান দিয়ে মাইনাস টুকে গুণ করবো। ই ওয়ান দিয়ে কী করবো? মাইনাস টুকে গুণ করবো। ই ওয়ান দিয়ে মাইনাস টুকে গুণ করলে কি হয়? মাইনাস মাইনাস টু হয়, মাইনাস টু হয়। এখন এই জায়গায় ক্যালকুলেশন করা শেষ হয়ে গেছে, এই যে ক্যালকুলেশন করা শেষ হয়ে গেছে। তোমরা অবশ্যই যারা নোট করবে তারা ভিডিওটা পজ করে নোট করে নেবে। প্রথম তোমাদের কাজ কি জানো? প্রথম তোমাদের কাজ হলো এই ম্যাথগুলো খুব সহজে বোঝা। প্রথম বুঝবে, তারপর আবারও এই ভিডিওটা আবারও দেখবে, আবারও দেখে দেখিয়ে কি করবে, এই ভিডিওটা আবারও দেখে তোমরা নোটপ্যাডের মধ্যে অর্থাৎ নোট খাতার মধ্যে তোমরা নোট করে নেবে। নোট খাতার মধ্যে নোট করে নিলে তোমাদের যে উপকারটি হবে, তোমরা খুব সহজেই অঙ্কগুলো যখন প্র্যাকটিস করবে, যে জায়গায় তোমরা প্রবলেমের মুখোমুখি হও, একটু সমস্যা ফেস করো, তখনই তোমরা এই নোট খাতা নোট দেখে যে জায়গায় সমস্যার মুখোমুখি হও এটা দেখে আবারও নতুন করে ট্রাই করবে, আবার বারবার প্র্যাকটিস করবে। Practice makes a man perfect. যতই প্র্যাকটিস করবে তোমাদের ইমপ্রুভ লেভেল ততই ইনক্রিজ হবে। তাই তোমাদের উচিত বারবার প্র্যাকটিস করা। বারবার প্র্যাকটিস করলে অঙ্কগুলো তোমাদের পানিপথ হয়ে যাবে। তো এরপর যে কাজটি করবে, এরপর কাজটি করবে তা হলো এই লাইন থেকে কি কাজ করা যায়, এই লাইন থেকে অবশ্যই কমন নেওয়া যায়, এই লাইন থেকে অবশ্যই কমন নেওয়া যায়। এই লাইন থেকে কি কমন নেওয়া যায়, এখানে x minus 2 আছে, আবার এখানে x minus 2 আছে, এখানে x minus 2 আছে, আবার এখানে x minus 2 আছে। আমরা x minus 2 কে কমন নিতে পারি। x minus 2 common নিলে x minus 2, x minus 2 common নিলে কি থাকে, x minus 2 common নিলে, x minus 2 common নিলে এখানে থেকে x minus 2 চলে যাবে, আবার এখান থেকে x minus 2 চলে যাবে, এখান থেকে x minus 2 চলে যাবে, এখান থেকে x minus 2 চলে যাবে। x minus 2 চলে গেলে যেগুলো অবশিষ্ট থাকে, এগুলোই লিখে নেব। এখানে কি অবশিষ্ট থাকে, এখান থেকে x minus 2 চলে গেলে 2x cube, 2x cube, আবার এখান থেকে x minus 2 চলে গেলে x square থাকে, আবার এখান থেকে যদি x minus 2 চলে যায় 2x থাকে, আবার এখান থেকে যদি x minus 2 চলে যায় প্লাসের x থাকে, প্লাসের কি থাকে, x থাকে, প্লাসের x থাকে। এখন যে কাজটি করবে তা হলো দেখবে কমন যায় কিনা, কমন যায় কিনা। পরবর্তী লাইনে যেহেতু x minus 2 ঠিক রাখবে, এখান থেকে কি কমন যায়, এখান থেকে কি কমন যায়, এখান থেকে অবশ্যই কমন যাবে x square, এখান থেকে x square common যাবে, x square common গেলে থাকবে কি, এ থাকবে হলো x, এখানে x কিউবকে আমরা x কিউবকে x square দিয়ে ভাগ করবো, x কিউবকে x square দিয়ে ভাগ করলে থাকবে হলো x, আবার যেহেতু এখানে 2 আছে 2 ঠিক থাকবে 2x। আবার কি করব, আবার যে কাজটি করব, এখানে x square আছে, আবার এখানে x square আছে, x স্কোয়ারকে x square দিয়ে ভাগ করলে কি হয়, x স্কোয়ারকে x square দিয়ে ভাগ করলে অবশ্যই 1 হয়, অবশ্যই গিয়ে 1 হয়। এখন আবারও কমন নেব, এখন আবারও কি কমন নেব, এখন আবারও 1 কমন নেব, এখন আবারও 1 কমন নিলে এখান থেকে যেহেতু 1 কমন নিয়েছি তাই অবশিষ্ট থাকবে 2x plus 1। এখন আবারও কমন নেব, আবারও কি কমন যায়, x minus 2 আছে, এখানে x minus 2 লিখে নিলাম, এখান থেকে 2x plus 1, এখানে আছে 2x plus 1, এখানেও আছে 2x plus 1, 2x plus 1 common যায়, 2x plus 1 common গেলে 2x plus 1 common গেলে কি থাকে x square এখানে থাকে, আবার প্লাস 1 এখানে থাকে। এটাই হলো answer. That is very easy. If you practice again and again, absolutely you can success, you can do it.
আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাসে নিয়ে আসবো নতুন একটা নতুন ক্লাস। নতুন ক্লাস হলো পরবর্তী নাম্বার থেকে 13 নাম্বার থেকে, অর্থাৎ 13 নাম্বার থেকে এরপরের ক্লাসে আলোচনা করব। আর এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আজকের ক্লাসে এ পর্যন্তই।